শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA-য় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার তো শরীর কতদিন ধরে খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ, জ্বর, গা হাত পা ব্যথা, সর্দি কাশি, মাথা তুলতে পারছি না, দাঁড়াতে পারছি না। আজকে অনেক কষ্ট করে আসলাম ছাদে। এই জামা কাপড়গুলো কতদিন ধরে রয়েছে ভেজা। আজকের ভিডিও মাধ্যমে তোমরা দেখতে পারবে আমার এই ছাদ বাগানটাই আমার জীবনের রং। দেখতে থাকো, খুব ভালো লাগবে। বিকালবেলা ভিডিওটা একটু অন্যরকম হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যাই হোক, জামা কাপড়গুলো আগে রোদে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ছাদ বাগানে এসেছি আর তোমাদের আমার ছাদ বাগানের ফুলগুলো দেখাবো না। আর এই গাছটা দেখো, বট গাছটা, পাতাগুলো কি সুন্দর হয়েছে, কালারগুলো। আর এই গাছে দেখো কত ফুল ফুটে রয়েছে, কি সুন্দর। আর এই দেখো বৃষ্টির জলে আমার মাধবীলতা একদম জেগে উঠেছে, মানে আমার সাথে কথা বলার জন্য ব্যস্ত। কি ভালো যে লাগে না এই মাধবীলতা ফুল দেখলে, আমার মন প্রাণ জুড়িয়ে যায়। আর লাল জবা তো আরো ভালো লাগে। আর কি বলবো তোমাদের, এই ছাদ বাগান দেখার জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছি। দুদিন আমি ছাদ বাগানে আসতেই পারিনি জানো। আকাশটা দেখো, সকালের আকাশ, আজকে ঝলমলিয়ে আকাশটা উঠেছে, কি সুন্দর না নীল আকাশ পুরো। এখন নিচে চলে যাব, ওষুধ খেতে বাকি আছে। এই দেখো নিচে চলে আসলাম, চা মুড়ি নিয়ে এসেছি আর সঙ্গে হাতে করে নিয়ে এসেছে আমার ওষুধ। আর এই মোটা মোটা ট্যাবলেট আমি একদম খেতে পারি না গো, কি বলবো তোমাদের। এই দেখো এত বড় বড় ট্যাবলেট আমার খেতে হয়, খুব কষ্ট হয় জানো না। আর মাথাটা এত ঘোরাচ্ছে, আর মাথাটা খুব ভার হয়ে রয়েছে। এখন গায়ে জ্বর নেই, কিন্তু শরীর খুব দুর্বল জানো না। আজকে মানে কিছু আর করতে ইচ্ছা করছে না রান্না। দুদিন তো সিদ্ধ ভাত করে সবাই সিদ্ধ ভাতই খেয়েছি, কেউ খেতে পারেনি। ছেলেরও শরীর খারাপ, ওর বাবারও অত শরীর ভালো নেই, যার জন্য দুদিন ধরে খাওয়া দাওয়া হয়নি। আজকে একটু রান্না করব, দেখি যা পারি করব। সকালের টিফিন তো ওর বাবা কিনেই আনবে বললো, তার জন্য আর সকালের খাবার দাবার করতে হবে না। তা আমার এই খাবার খেয়ে তারপর ওষুধটা খেতে হবে বলে আমি চা আর মুড়ি নিয়ে বসেছি। তাও মানে খেতে ইচ্ছা করছে না, মুখ পুরো তিতা জানো তো, অ্যান্টিবায়োটিক খাচ্ছি না সেই জন্য আর কি। এই দেখো তোমাদের দাদা ভাই বাইরে থেকে সকালের জলখাবার নিয়ে চলে এসছে। এগুলো কি কচুরি এনেছে বোধহয়, আর কচুরির সাথে তরকারি। আবার এই দুটো এগুলো হচ্ছে কি পাউরুটি, বেশ মিষ্টি মিষ্টি খেতে বললো পাউরুটিগুলো। আর পনির নিয়ে এসছে, আজকে পনির করব, আর কচুরির তরকারি, আর এখানে মালপোয়া আর জিলেপি এনেছে। যাই রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলি। এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, কাটাকুটি হয়ে গেল। সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করবে, এই আলু সিদ্ধগুলো ভাতে দেবো, উচ্ছে ভাজবো। আর ভাতে আলু সিদ্ধ খেতে আমার সত্যি কথা বলতে এখন মুখে স্বাদ নেই তো, আর তো পনির করতেই হবে, মুখে স্বাদ নেই বলে আলু সিদ্ধ দিয়েই খাবো। আলু সিদ্ধটাকে ভাবছি চোখা করে নেব, আলুর চোখাটা খেতে খুব ভালো লাগে। এই দেখো খুব তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিয়েছি, কেননা রান্নাঘরে বেশিক্ষণ থাকতেই পারছি না গো। ডালও হয়ে গেছে, একটু ডাল করে নিলাম। আর ডাঁটা আলু পোস্ত হচ্ছে মাখা মাখা করে, আর পাঁপড় আছে, পাঁপড় ভেজে দেবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, রান্না ওই দেখো কমপ্লিট হয়ে গেল। এই দেখো এখানে পনির করেছি, আর এই যে এটাতে কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে করেছি আলুর চোখা, এই যে আলু সিদ্ধগুলো ভাতে দিয়েছিলাম সেটা হচ্ছে চোখা। এখন স্নান টান করে ঠাকুরকে একটু নিবেদন দেব, নিবেদন দিয়ে একটু বিশ্রাম নেব। এই দেখো বিকালবেলা চলে এসেছি ছাদ বাগানে। সকালবেলায় দেখে গেছি না মাধবীলতা আর করবীর ফুল যেন হাসছে, এখন বিকালবেলায় আমাকে যেন ডাকছে, তাই আমি তাড়াতাড়ি করে সেজে গুজে চলে এসেছি ছাদ বাগানে। এই বর্ষার সময় মাধবীলতা করবী ফুল যে ফুটেছে, এই দেখো করবী ফুলগুলোকে তুলবো, কি ভালো যে লাগে আমার। আর শুয়ে থাকতে ইচ্ছা করে বলো, একটু বিশ্রাম নিয়েই মনটা ছটফট ছটফট করছে যে কখন একটু ছাদ বাগানে যাব, এই করব ফুল আর মাধবীলতার সাথে কথা বলবো। তোমরা দেখতে থাকো আজকে ছাদ বাগানে বিকালবেলাটা কিভাবে কাটায়।
আমার এই ছাদ বাগানের নীল আকাশ, ঠান্ডা হাওয়া, গাছে গাছে ফুটে থাকা মাধবীলতা আর করবী ফুলের সৌন্দর্য আমার চুলে পড়ে যেন আরো স্বর্গরাজ্যে আমি চলে গেছি। নিজেই এই ফুলের প্রাকৃতিক রাজ্যে নিজেকে আনন্দে মাতিয়ে তুললাম। তাদের সাথে হাঁটলাম, খেললাম, ফটো তুললাম। কি যে ভালো লাগলো আজকের দিনটা, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে নিলাম।
ওই দেখো সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে। তার রঙিন আভা, লাল আভা আমার এই ছাদ বাগানে আরো সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। ব্লগটার বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত জ্বরের মধ্যে, এত শরীর খারাপের মধ্যে ছাদ বাগানটাই আমার জীবনের রং।